আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা অনেক দিন ধরে এই বিষয় কিন্তু কমেন্ট আসছিল যে নাকের যে পলিপাস, যে রাত্রে ঘুম হয় না, শ্বাসকষ্ট নিতে অসুবিধে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে, নাকের বিষয় নিয়ে কিন্তু একটা ডিসকাস করার জন্য অনেক দিন ধরে কমেন্ট হচ্ছিল। তো আমি বলেছিলাম যে অবশ্যই আপনাদের জন্যই কিন্তু আমি আজকে এত পরিশ্রম করছি, আপনাদের যে কোনো সমস্যার কিন্তু আমি অবশ্যই সমাধান করবই। তো আজকে বিষয়টা হচ্ছে যে নাকের বিষয় নিয়ে, যে নাকে কখনো কখনো দেখবেন যে নাকের ভেতরে না একটু মাসাল কিন্তু বেরিয়ে যাওয়ার ফলে কিন্তু ওই আপনার শ্বাস প্রশ্বাস নিতে কিন্তু অসুবিধে হয়। এবার যাদের ঘুম হচ্ছে না সে বিষয় নিয়েও আলোচনা আমি করব। যাদের সাইনাসের খুব অসুবিধে এই সময় সর্দি, এই যে গরম ঠান্ডা গরম ঠান্ডা এই ওয়েদার যে সর্দি হয়ে যাচ্ছে, এ বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের বাড়িতে ওষুধ রয়েছে, কিন্তু আমাদের রান্নাঘরই হচ্ছে ঔষধালয়। আয়ুর্বেদে বলা রয়েছে, আয়ুর্বেদে যে মহান পণ্ডিতরা যারা ছিলেন আয়ুর্বেদের, ওনারা বলতেন যে আমাদের ভারতীয়দের রান্নাঘরই হচ্ছে সবচেয়ে বড় কিন্তু ঔষধালয়, এর থেকে বড় পৃথিবীর বুকে কোথাও নেই এত বড় ঔষধালয়, মানে এত ভালো ঔষধালয়। তো এই বিষয়গুলো কিন্তু আমি ডিসকাস কিন্তু করব, যে মেথি মেথি দানা কতটা কাজের, জিরে কতটা কাজের, ঘি কতটা কাজের। আমাদের বাড়িতে কিন্তু সমস্ত জিনিস কিন্তু রয়েছে, কিন্তু আমরা না ব্যবহার করার কারণে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, আমরা এই আরেক জায়গায় যাচ্ছি, কত জায়গায় গিয়ে কত টাকা খরচ করছি। আজকে আমাদের কাছে, আমার কাছে যতটা ফোন আসে, আমি যতজনকে সাজেশন করছি বা আমি বলছি আপনারা এটা করুন, আজকে সবাই কিন্তু প্রায় সুস্থ। আমি সবাইকে একটা জিনিস ফিল করাই, দেখুন রান্নাঘর হচ্ছে সবচেয়ে বড় ঔষধালয়, সেটা আজকে নয়, ভারতীয়দের রান্নাঘর হচ্ছে সবচেয়ে বড় ঔষধালয়। সেই যে মহান যে ঋষিমুনিরা ছিলেন, যে এই বিষয়ে যে পণ্ডিত ছিলেন, তারা কিন্তু এই কথাটা বলেছেন। একমাত্র না জানার কারণে কিন্তু আমরা বুঝতে পারছি না যে আমাদের আমাদের বাড়িতেই যে এত কিছু রয়েছে, না জানার কারণে আমরা কিন্তু বুঝতে একদম পারছি না। তো চলুন বিষয়টা আসা যায়। যাদের ঘুম হচ্ছে না, ভালো করে বুঝবেন, যাদের ঘুম হচ্ছে না, অনেক চিন্তিত আছেন। আজ আমি একটা জিনিস সবচেয়ে বেশি লক্ষ্য করছি, ইয়ং ছেলে মেয়ে হোক, ডিপ্রেশনের কারণে ঘুম আসছে না, বয়স্কদের ঘুম আসছে না, এবং এই যে ঘুমের যে বিষয়টা, এটা কিন্তু আজ ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু মাথা ব্যথা করবে, ডাইজেস্ট সিস্টেম কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে থাকবে, পেট খারাপ হবে। আপনার ঘুম কিন্তু, আমাদের ঘুম কিন্তু অনেক মূল্যবান, ঘুম কিন্তু অনেক মূল্যবান। যারা বড় মাপের রয়েছে বা যারা খুব টেনশন বা ইটসেট্রা, ওরা কিন্তু মেডিসিন খেয়ে কিন্তু ঘুম দেয়। আমরা কিন্তু নিশ্চিন্তে, আমরা যাওয়ার ঠিক পাঁচ মিনিটের মধ্যে আরামসে আমাদের কিন্তু ঘুম হয়ে যায়। তো ঘুম কিন্তু খুব মূল্যবান একটা বিষয়। ঘুম দিলে আপনার শরীর কিন্তু পুরোপুরিভাবে একদম ফ্রেশ হবে। ঘুম দিলে আমাদের যে অর্গানগুলো, পেটের ডাইজেস্টিভ সিস্টেম, হার্ট, এগুলো সব ভালোভাবে কাজ করে। তো বিষয়টা হচ্ছে যে ঘুম আসছে না স্যার, এই যে ঘুম, ঘুমে যে আমাদের প্রচণ্ড ডিস্টার্ব, কিভাবে কি করব? নাম্বার ওয়ান, আমি একটি জিনিসটা বলি যে রাত্রে যখন আপনার ঘুমাবেন অবশ্যই লাইটটা অফ করবেন। তার কারণ আমাদের চোখের এখানে মেলাটোনিন হরমোন রয়েছে, ওটা কিন্তু তখন নিঃসৃত হয়, মানে সিক্রেশন হয়। ওই হওয়ার ফলে কিন্তু কি হবে, ঘুম আসে। আজ কেন ঘুম আসছে না? আপনারা লাইট বন্ধ করেছেন, ফোনটাকে কিন্তু অন্ধকারের মধ্যে আপনারা ঘাঁটছেন, তাহলে মেলা মেলাটোনিন যে হরমোনটা সিক্রেশন হবে, হবে কি করে? আপনার ঘুম আসছে, এই সময়টা ঘুম আসছে, চোখ বলছে মানে ঘুমাও না, আপনি কিন্তু ফোন ঢেকে যাচ্ছেন, রিলস ঘাঁটছেন, এটা করছেন এটা করছেন। এই কারণে কিন্তু আজ ইয়ং ছেলেমেয়ের মধ্যে এই জিনিসটা কম ছিল, এখন আরো বেশি, আরো বেশি। লাইট অফ করে ফোন ঘাঁটছে, তাহলে চোখের কতটা ক্ষতি হচ্ছে? নাম্বার ওয়ান, চোখের তো একটা বিশাল ক্ষতি হচ্ছে। দ্বিতীয়, মেলাটোনিন হরমোন যে সিক্রেশন হবে সেই জিনিসটা কিন্তু অপশনটা আপনারা বন্ধ করে দিলেন, তাহলে ঘুম আসবে কি করে? সঠিক সময় যদি আপনারা না ঘুমান, ওটা ঘুমটাকে ডিস্টার্ব করবেন, তবে শরীর তো অসুস্থ হবেই, ঘুম আসবে কি করে? তাহলে প্রথমত আমি বলি যে লাইট অফ করে ফোন কিন্তু ঘাটাটা বন্ধ করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এবার ঘুম আসার জন্য সবচেয়ে আমাদের বাড়িতে রয়েছে সেই ওষুধ, সেটা হচ্ছে ঘি। ঘিকে হালকা করে গরম করবেন, স্লাইট স্লাইট হট করবেন, মানে ওম, অল্প গরম করবেন, তেলের মতো হয়ে যাবে। তো দুটো নাকে, এই নাকে এই নাকে দুইবার কিন্তু হালকা করে একটু টেনে নেবেন ঘিটা। এতে কি হবে, সুন্দর কিন্তু আপনার ঘুম আসবে। যাদের নাক ডাকার যে অভ্যাস ছিল সেই নাক ডাকার অভ্যাসটাও চলে যাবে, ঘুম সুন্দরভাবে আসবে। আর আপনার কি হবে, যাদের সর্দি ছিল সে সর্দিটাও কিন্তু চলে যাবে। এবং যে আপনার নাকের যে মাসালটা হালকা করে বেরিয়েছে, হুম কি হয়, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, এই নাকের ঘি কিন্তু দুই ফোঁটা দেওয়ার ফলে কিন্তু কি হয়ে যাবে, একদম পুরোপুরি ফ্রেশ হয়ে যাবে, আপনি কিন্তু শ্বাস প্রশ্বাস ঠিকভাবে নিতে পারবেন।
তো ঘি হচ্ছে এতটা ইম্পর্টেন্ট, হ্যাঁ এত ইম্পর্টেন্ট যে আপনি ভাবতে পারবেন না। তারপরে কি হয় যে সর্দি হয়েছে, নাকে এই ড্রপগুলো দিয়ে নাকে দিচ্ছেন, কি দরকার আছে? ঘি কন্টিনিউ আপনি দুদিন দুই তিন দিন ইউজ করুন, দেখবেন সর্দি তো আপনার চলে গেছে, ঘুম সুন্দর হয়েছে। তো এই যে বিষয়টা, কেন আমি মার্কেট থেকে সেই ড্রপ নিয়ে আসবো, ইউজ করব, সেটা তো ক্ষতি করছে না। আপনি নাকের ভেতরে দিচ্ছেন, ক্ষতি তো করছে। আরেকটা জিনিস বলে রাখি, আপনি যত মেডিসিন খান যাই খান না কেন, একমাত্র ঘি ব্রেনের সব জায়গায়, মানে শরীরের সব অর্গানের জায়গায় ঘি পৌঁছাতে পারে। ঘিয়ের মধ্যে এতটা পাওয়ার আছে, ও সব জায়গায় পৌঁছায়। তো আমাদের তো কি করবেন, দেশি গরুর ঘি অবশ্যই চেষ্টা করবেন, মার্কেটে প্রচুর ভেজাল ঘি রয়েছে, কিন্তু চেষ্টা করবেন যে একটু ভালো ঘি নেওয়ার, অবশ্যই ভালো ঘি নেওয়ার। এবং যদি দেশি গরুর যদি ঘি হয় তো ওটা তো সব থেকে ভালো কিন্তু ঘি। তো এটাই হচ্ছে বিষয় যে আমাদের বাড়িতে রয়েছে, কিন্তু এই বিষয়গুলো জানতে হবে। এবং আমি যে কথাটা বললাম যে অবশ্যই কিন্তু যে লাইট অফ করে ফোন ঘাটাটা, এক হচ্ছে চোখের তো ক্ষতি হচ্ছে হচ্ছে, ঘুমের জন্য যে মেলাটোনিন হরমোন যে সিক্রেশন হয় সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সেই কারণের জন্য সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মাথা ব্যথা শুরু হচ্ছে, আরও বিভিন্ন রকম সমস্যা। যদি ঘুম না হয় বিভিন্ন ধরনের মিনিমাম কুড়ি ধরনের রোগ কিন্তু সৃষ্টি হবে, এইটুক মাথার মধ্যে কিন্তু রাখবেন। তো নাকের যে বিষয় নিয়ে যে আপনাদের যে সমস্যা ছিল, অবশ্যই আশা করবি মানে আশা করি যে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এই প্রসেসে চলতে হবে, দেখবেন যে একদম পুরোপুরিভাবে আপনারা ভালো হয়ে গেছেন। এবং যারা ফোন করছেন অবশ্যই মাথায় মধ্যে রাখবেন যে রাত্রি আটটে আটটা থেকে নটার মধ্যেই ফোন করবেন। এর আগের দিন যে আমি টপিক নিয়ে বলেছিলাম যে গর্ভধারণের যে বিষয়টা, এটা পরবর্তী আমি কিন্তু আরও খুব ভালোভাবে বিশ্লেষণ করব এই বিষয়ে। আর বিশেষ আর একটা জিনিস, যে এই বিষয়ে হিউজ ইনফরমেশন নিতে অবশ্যই কিন্তু আপনারা ফোন করবেন, অবশ্যই ফোন আপনারা করছেন, অসুবিধা নেই। আপনার আপনাদের জন্যই আমি রয়েছি, আপনাদের জন্যই কিন্তু আমি আজকে স্টাডি করছি। আপনাদের যেন আপনারা সুস্থ থাকেন, আপনাদের ফ্যামিলি যেন সুস্থ থাকে, তাহলে কিন্তু রোগমুক্ত সমাজ কিন্তু গড়ে উঠবে। সেই জন্য কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করছি। তো আপনারাও চেষ্টা করুন যেন পুরোপুরিভাবে নিজেকে সুস্থ রাখতে পারেন। জেনে শুনে কখনো কিন্তু এই ছটার মধ্যে খাবো না, রাত্রি আটটা দশটায় খাবো, এসব কিন্তু করবেন না। হয়তো আপনি কোনো একটা দিন হয়তো বিয়ে বাড়ি আছে, হয়তো কোনো মাসে হয়তো একবার দুবার আপনি খেয়ে নিলেন, হয়তো নটা নটার সময় খেয়ে নিয়েছেন, সেটা আলাদা বিষয়। কিন্তু প্রতিদিন যদি এই বিষয়গুলো চলতে থাকে তাহলে কিন্তু খুব বিপদ। আমি আগামী দিন টিউমার এবং ক্যান্সার নিয়ে অবশ্যই আমি আলোচনা করব, কেন এটা হচ্ছে আর কিভাবে আমরা এটা মুক্তি পাবো। তো অলরেডি দুটো পেশেন্টের কিন্তু আমার ট্রিটমেন্ট চলছে এই টিউমারের বিষয় নিয়ে। আমি চ্যালেঞ্জ মানে মতলব আমি নিয়েছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ওনাদের পুরোপুরিভাবে একদম ক্লিন করে দেওয়া, একদম ওনারা সুস্থ হয়ে যাবেন। আশা করি এখন পাঁচ সাত দিনের দশ দিনের ট্রিটমেন্টে ওনারা এখন বর্তমানে অনেক ভালো আছেন। আমার দুই দিন অন্তর অন্তর ওনাদের সাথে কথা হয়, খুব ভালো আছেন। তো আপনাদের যে কোনো বিষয়ে সমস্যা থাকবে অবশ্যই কমেন্ট করুন। হোয়াটসঅ্যাপে ওখানে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখানে যাবেন, দেখুন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা জয়েন করতে পারেন। আপনাদের বিভিন্ন রকম সমস্যা বলবেন, কোনো সমস্যার ব্যাপার নেই, আপনাদের জন্যই আমি রয়েছি। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্টে ফোন করবেন আপনারা, কিন্তু একদম নির্দিষ্ট সময়, কোনটা রাত্রি আটটা থেকে নটার মধ্যে, তার পরে করলে কিন্তু আমি ফোন রিসিভ করব না। তো এটাই হচ্ছে বিষয় যে আপনারা সুস্থ থাকলেই কিন্তু রোগমুক্ত সমাজ গড়ে উঠবে। তো নিজেকে একটু সচেতন হন, নিজেকে একটু চিনতে শিখুন, তাহলে কিন্তু খুব ভালো থাকবেন। আর চিন্তার কোনো কারণ নেই, আপনাদের যে কোনো সমস্যার জন্য আমি রয়েছি, একদম চিন্তা করবেন না। একটু কোনো কিছু হলে অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন। আর যে বিষয় যে বিষয়গুলোর উপর আমি ভিডিও দিয়েছি সেই বিষয়গুলোর অবশ্যই প্রথমে ভিডিওগুলো দেখুন, যদি না বুঝতে পারেন তো আমাকে অবশ্যই কল করবেন। কিন্তু আপনারা কেউ কেউ একজন, তবুও এখন কমে গেছে, আগে যে বিষয়টা ছিল যে আমার নাম্বার পেয়েছে ডাইরেক্ট ফোন করে দিয়েছে, সেটা কিন্তু করবেন না। তার কারণ হচ্ছে যে আপনারা প্রথমে ভিডিও দেখুন, বা যে বিষয়ে আমি ভিডিও দিইনি সেই বিষয়ে আপনি যদি ফোন করে জিজ্ঞেস করেন তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, খুব ভালো। আবার যে বিষয়ে আমি ভিডিও দিয়েছি আপনারা দেখেননি, ফোন করে দিয়েছেন, তাতে তো আমার বিরক্ত তো বোধ হবেই, হওয়াটা স্বাভাবিক, আপনারা ঠিক বুঝতে পারছেন। এবং হয়তো ভিডিও দেখেছেন, বুঝতে পারেননি বা ওটাকে কিভাবে কি প্রসেসে তখন ফোন করছেন, সেটাও ভালো, কোনো অসুবিধা হবে না। আমি সেটা কিন্তু খুব বুঝিয়ে বলবো এবং আমি সব বিষয়কে কিন্তু আমি কিন্তু খুব ভেঙে ভেঙে বুঝাই। আপনাদের সমস্ত প্রোফাইল আমি লিখে রাখি, নাম নাম কি, বাড়ি, এজ, বয়স, আমি সবগুলো লিখে রাখি। আপনাদের যে যখন প্রপারলি ট্রিটমেন্ট চলছে আমি কিন্তু সেই দিন থেকে অবশ্যই মার্ক করে রাখি যে আমি কোন কোন বিষয় আপনাকে ই করলাম। তো এই ওই হচ্ছে, তো কি হচ্ছে যে আপনারা যেন সুস্থ থাকেন সেই কারণের জন্য আমার যতই কষ্ট হোক না কেন আপনাদের জন্য কিন্তু আমি সময় বের করবই।
তো আমার কোনো ছুটি নেই, সোমবার থেকে রবিবার পর্যন্ত, রবিবার থেকে শনিবার পর্যন্ত আমার কোনো ছুটি নেই। Seven days, twenty four into seven days আমার কিন্তু কন্টিনিউ আপনাদের জন্য আমি পরিশ্রম করছি এবং কন্টিনিউ আপনাদের জন্য কিন্তু আমি ফোন রিসিভ করছি। তো অবশ্যই ফোন করবেন, চিন্তার কোনো বিষয় নেই। যদি আপনাদের মিস কল হয়ে থাকে আমি কিন্তু ব্যাক কল হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট করি এবং করব, আর ভবিষ্যতেও করব। তো আশা করি ভালো থাকবেন, নিজেকে ভালো রাখুন, পরিবারকে ভালো রাখুন এবং সমাজ, সোসাইটি সবাইকে ভালো রাখুন। আর যার এই বিষয়গুলোর মধ্যে সমস্যা হবে বা অন্যান্য যে কোনো সমস্যা হবে, অবশ্যই এই আমার ভিডিওগুলো কিন্তু শেয়ার করুন যাতে সবাই উপকৃত হয়। এবং যারা সুস্থ হচ্ছেন, যারা এই পদ্ধতির মাধ্যমে বা এই জিনিস করার ফলে আপনারা সুস্থ হচ্ছেন, অবশ্যই কিন্তু সবাইকে বলুন যেন সবাই সুস্থ হয়। আপনি কিভাবে, সবচেয়ে বড় ডাক্তার কিন্তু আপনারাই, কেন আপনার শরীর অসুস্থ হয়েছে, আপনি কিভাবে নিজেকে সুস্থ করলেন, তো সবচেয়ে বড় ডাক্তার হচ্ছেন কিন্তু আপনি। তো যার এই সমস্যাগুলো হবে অবশ্যই তাদেরকে কিন্তু বলুন যে এই পদ্ধতিতে চললে আপনিও সুস্থ থাকবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন।